আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলোচিত শরীফার গল্প নিয়ে অবশেষে এ কেমন সিদ্ধান্তশেষপর্যন্ত কি প্রমাণিত হলো? রিরাইট হচ্ছে শরীফার গল্প। দর্শক, শরীফার গল্প নিয়ে বাংলাদেশে তোলপাড় হয়েছিল। তা আমি সে বিষয়ে কোনো মন্তব্য করিনি। আমি সেই গল্পের সার কথা কি, কি বোঝাতে চেয়েছে, শিখন ফল কি, শিশুরা অথবা শিক্ষার্থীরা সেই গল্প থেকে কি বার্তা পাচ্ছে, ট্রান্সজেন্ডার বিতর্ক বা তার মধ্যে ইনডিরেক্টলি কোনো না কোনোভাবে হোমোসেক্সুয়ালিটিকে এনকারেজ করা হয় কি না, আমি সেই বিতর্কে যাচ্ছি না। কিন্তু আপনারা জানেন যে সরকার একটা কমিটি গঠন করে দিয়েছিল। সেই কমিটির অন্যতম সদস্য ছিলেন আমার অত্যন্ত শ্রদ্ধেয় এবং কাছের একজন ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামিক স্টাডিজের প্রফেসর এবং সাবেক চেয়ারম্যান, বর্তমানে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি জনাব ডক্টর আব্দুর রশিদ স্যার, শ্রদ্ধেয় স্যার। তিনি আছেন, তিনি ছিলেন, আরও অনেকে আছেন। তাদের নেতৃত্বে একটা কমিটি গঠন করা হয়। তো সেই কমিটির সিদ্ধান্ত এবং সেই অনুযায়ী সরকারের সিদ্ধান্ত, রিরাইট হচ্ছে শরীফার গল্পের, মানে পুনরায় লেখা হবে এই শরীফার গল্প। এর মানে এটা প্রমাণিত হলো যে শরীফার গল্পের সমস্যা আছে। সমস্যা আছে বলেই তো নতুনভাবে লেখার সিদ্ধান্ত। কোনো সমস্যা যদি না থাকতো তাহলে তো এই শরীফার গল্প যেরকম আছে সেরকমই থাকতো। এখন সরকারের এই সিদ্ধান্তের উপর ভিত্তি করে একটা মন্তব্য অ্যাটলিস্ট আমরা করতে পারি। সেই আলোচিত শিক্ষক আসিফ মাহতাব উৎসের যে প্রতিবাদ, সেটা যৌক্তিক ছিল। তার প্রতিবাদের ফলেই কিন্তু দেশব্যাপী তুমুল বিতর্কের তৈরি হয়েছিল। পাতা পৃষ্ঠা ছিঁড়ে ফেলার, যদিও ছিঁড়ে ফেলার পক্ষে আমি নই, প্রতিবাদের অংশ হিসাবে প্রতিবাদের স্বাধীনতা আছে, কিন্তু ছিঁড়ে ফেলা এটা একটা ধ্বংসাত্মক প্রতিবাদ, এই কারণে তার বিরোধিতা করছে। কিন্তু তার যৌক্তিক জায়গাটা, তার প্রতিবাদের অধিকারের প্রতি পরিপূর্ণ শ্রদ্ধা। এখন এই আসিফ মাহতাব সেই কাজ করেছিলেন বলেই তো আজকে এই শেষ পর্যন্ত শরীফার গল্প রিরাইট হচ্ছে বা সরকার সিদ্ধান্ত নিয়েছে। অতএব আসিফ মাহতাবের অবস্থান সঠিক ছিল। অতএব আসিফ মাহতাবের চাকরি বহাল করা হোক, সরকারের নির্দেশনায় ব্র্যাক বিশ্ববিদ্যালয় তার চাকরিতে বহাল রাখুক। এই কাজটা সরকারের করা উচিত নৈতিক গ্রাউন্ড থেকে। এবং আসিফ মাহতাবকে ভুল স্বীকার করার জন্যে একটা আহ্বান বা একটা কথা বলে দিতে পারে, শর্ত বলে দিতে পারে যে না, আমার কথা বলার স্বাধীনতা আছে, কিন্তু বইয়ের পাতা ছেঁড়া এবং অন্যকে ছিঁড়তে উৎসাহিত করা এটা আসলে আমি ঠিক করিনি, এজন্য আমি ক্ষমা প্রার্থী। জাস্ট এরকম একটা কথা বলার পর বা এরকম যদি বলেন, তাকে চাকরিতে পুনর্বহাল করা হোক। আমরা এই দাবিটা করতে চাই শরীফার গল্প রিরাইট করার সিদ্ধান্তের আলোকে।
এটা উচিত, একেবারেই ইনসাফ হবে যদি আসিফ মাহতাব ভাইকে চাকরিতে পুনর্বহাল করা হয়। খবরটা একটু আমরা যদি দেখি, সপ্তম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে আলোচিত সমালোচিত শরীফার গল্প রিরাইট করা হবে। এছাড়াও কিছু সংশোধন আসছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বিভিন্ন পাঠ্য বইয়ে। আগামী এপ্রিল মাসের প্রথম সপ্তাহের মধ্যেই এই সংশোধনী আসবে বলে জানিয়েছেন এনসিটিবি। গত শনিবার শিক্ষা মন্ত্রণালয় এক সভায় মূল্যায়ন পদ্ধতি ও কারিকুলাম সংক্রান্ত একটি সমন্বয় কমিটি গঠন করার সিদ্ধান্ত হয়েছে। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সভাপতিত্বে মন্ত্রণালয়ের সভাকক্ষে কারিকুলাম এবং পাঠ্যপুস্তক বিতরণ ও মনোনয়ন সংক্রান্ত পর্যালোচনা সভায় এই কমিটি গঠনের সিদ্ধান্ত হয়। এতে এনসিটিবির প্রতিনিধি, মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন অধিদপ্তরের প্রতিনিধি, বোর্ডসমূহের প্রতিনিধিরা এই কমিটির সদস্য হবেন। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ ফরহাদুল ইসলাম বলেন, ইংরেজি মাধ্যমে 7টি বই ভুলভাবে ছাপা হয়েছে, তাই বইগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। দেখেন, যারাই ভুল করেছে, যারাই ভুলের সাথে জড়িত, যাদের ভুলের কারণে রাষ্ট্রের টাকা অপচয় হয়েছে, এই বইগুলো উঠিয়ে নিতে হচ্ছে, তারা কেন ভুল করেছে, তাদের অবহেলা আছে কিনা, সেটা উইলফুল নেগলিজেন্স কিনা, না কেমন নেগলিজেন্স, এগুলো নেগলিজেন্স অ্যাক্ট অনুযায়ী, অবহেলা আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে মামলা করা যেতে পারে। পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন দিক বিবেচনায় যে কোনো আইনজীবী এগিয়ে আসতে পারেন, কারণ রাষ্ট্রের টাকা নিয়ে এভাবে নয়ছয় করা, রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গিয়ে এভাবে বড় বড় ভুল করার এক্সাম্পল আছে। অথচ এটা ভুল করার কথা নয়, এটা কোনো ব্যক্তিগত কাজ নয় যে রাতে কাজ করে সকালে জমা দিলাম আর ভুল হয়ে গেল। এটা নানান ধাপে ক্রস চেক করতে হয়, ধাপে ধাপে পরীক্ষা নিরীক্ষার পর চূড়ান্তভাবে ছাপানো হয়। অতএব এই ভুলের সাথে সুনির্দিষ্টভাবে উইলফুল নেগলিজেন্স আছে, এখানে ইচ্ছাকৃতভাবে অবহেলা আছে, অথবা উদ্দেশ্যমূলক ভুল আছে, অথবা সরকারকে বিতর্কিত করার বিষয় আছে। অতএব শুধু রিরাইট করার সিদ্ধান্তে সীমাবদ্ধ থাকলে হবে না, এখানে কঠিন পদক্ষেপ নিতে হবে যাদের কারণে এই ঘটনা ঘটেছে। তিনি বলেন, শরীফার গল্পটি থাকছে, তবে রিরাইট হচ্ছে। বিজ্ঞানসহ আরও বেশ কয়েকটি বইয়ের সংশোধন দিতে হবে। আরও কোনো সংশোধনের প্রয়োজন আছে কিনা সেজন্য কাজ চলছে। তবে সব সংশোধনে আসার পর এপ্রিলের দ্বিতীয় সপ্তাহে সংশোধন করা বই শিক্ষার্থীদের দেওয়া হবে। এখানে একটা বিষয় রিরাইট করা হবে, আমরা বিশ্বাস করি রিরাইটে অবশ্যই আলেম ওলামা ইসলামপন্থীদের দাবি, সেই দাবির রিফ্লেকশন হবে, কারণ এই কমিটিতে আলেম ছিলেন, আর রিরাইট করা মানেই তো সমালোচকদের দাবি মেনে নেয়, না হলে তো রিরাইট করার প্রশ্নই আসে না।
অতএব এটা নিয়ে সমস্যা থাকছে না। এতে সরকারের বড় ধরনের লাভ হলো। কী লাভ? যে সরকার এখানে দেখাতে পারলো যে তারা জনগণের সমালোচনা গ্রহণ করে, আলেম ওলামাদের হুজুরদের আপত্তি গ্রহণ করে। অতএব সরকার ইসলামপন্থীদের দাবি পূরণ করে, যে বড় ইসলামপন্থী সেজেছিল হেফাজতের দাবি পূরণ করে, এবং এর ফলে দেখবেন যে সরকারের সমালোচনা করবে শাহরিয়ার কবিররা, ঘাতক দালাল নির্মূল কমিটি, যে না এখন হুজুরদের দাবি মেনে নিচ্ছে, তাদের সাথে সমন্বয় করে ক্ষমতায় থাকছে, তাদের কথাবার্তা মানতে বাধ্য হচ্ছে। শাহরিয়ার কবিররা চেতবে এই ধরনের কথায়, চেতুক, সরকারের লাভ এই। উল্লেখ্য, চলতি বছরে 3,28,00,324 শিক্ষার্থীর মধ্যে 30,70,83,517 কপি নতুন বই বিতরণের কথা রয়েছে। মাধ্যমিকের 3টি শ্রেণীর বই বেশ কিছু এলাকায় এখনও পৌঁছায়নি। তাহলে দর্শক, কি পরিমাণ বই নতুনভাবে ছাপাতে হবে আপনারা বুঝতে পেরেছেন। একটা বড় ধরনের অপচয়। সাম্প্রতিক সময় প্রতি বছরই নতুন বই নিয়ে কিছু প্রশ্ন উঠছে, চলতি বছরও বিতর্ক পিছু ছাড়েনি। বোঝা যায় এই এনসিটিবি বা পাঠ্যপুস্তক প্রণয়নের সাথে যারা জড়িত এর মধ্যে ভয়ঙ্কর ধরনের কেউ আছে, মারাত্মক বিতর্কিত কেউ আছে যারা বারবার এই ভুল করে। অতএব শর্ট টার্ম ব্যবস্থা নিলে হবে না, কারাই ভুল করেছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থার একটা উদ্যোগ নেওয়া যেতে পারে। দেখেন, একজন একটা মজার মন্তব্য করেছে, জাস্ট ফানি, এটার আমি কোনো তাৎপর্য গুরুত্ব দেখি না, আপনাদেরকে একটু শোনাতে চাই। এক দর্শক, কিসের জন্য আবার রিরাইট করা হবে শরীফার গল্প? তার চেয়ে গল্পের ধারা সমুন্নত রেখেই গত নির্বাচনের আওয়ামী লীগের পরাজিত প্রার্থীদের শরীফা বানিয়ে মহিলা সংসদ করা হোক। এর মানে আওয়ামী লীগের প্রতি জনগণের ক্ষোভ কোন মাত্রায়, যে সেই শরীফার গল্পও আওয়ামী লীগের নির্বাচনকে টেনে এনে জনগণ ক্ষোভ দেখায়, তার প্রমাণ।